বাংলাদেশের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, এটি হলো বাংলাদেশ জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মকাণ্ড নিয়ে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমি একটি ছোট্ট একটি ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা ঈদুল আজহা পালন করেছি গত 7ই জুন। আপনারা জানেন বাংলাদেশে ঈদের দিনে কি হয়। ঈদের দিনে সবাই যেমন ঢাকা থেকে ঘরমুখো মানুষের ভিড় থাকে দেশে গিয়ে পরিবার পরিজনের সাথে ঈদ করার, এটাই তো। হ্যাঁ, তাই হয়েছে স্বাভাবিকগতভাবে। কিন্তু তো এই ঢাকা মহানগরীর ঈদ, যারা ঢাকায় আছেন তাদের ঈদ কিভাবে হবে? তাদের ঈদ তো যাদের সাধ্য আছে, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তারা হয়তো গরু অথবা ছাগল, খাসি কোরবানি দিয়ে ঈদ উদযাপন করবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী দলগতভাবে আমি যখন বলবো, বাংলাদেশ জামাত ইসলামী সহ বাংলাদেশে নিবন্ধিত আরও অনেক দল রয়েছে, বড় বড় দল রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ এনসিপি বর্তমানে নিবন্ধন পেতে যাচ্ছে, তারপরে গণ অধিকার পরিষদ সহ অসংখ্য দল রয়েছে, নিবন্ধিত, অনিবন্ধিত। এই দলগুলোর বিচার বিশ্লেষণ করলে আর বাংলাদেশ জামাত ইসলামীর কর্মকাণ্ডকে আপনারা যদি সামনে নিয়ে আসেন, পবিত্র ঈদ উল আজহার দিনে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন গরু জবাই করেছে ঢাকা ইউনিভার্সিটি সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কিন্তু ঈদের আগের দিন কি করেছে? হলে হলে ছাত্রদের জন্য খাবার রেডি করে তাদেরকে খাবার পৌঁছে দিয়েছে এবং ঈদের দিনে গরু জবাই করে ছাত্রদের মাঝে খাবার ডিস্ট্রিবিউশন এবং গোশত বিতরণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামী সকালবেলায় লোক, আমি একটা থানার হিসেব বলবো, পল্টন থানা, তারা বলছে গত বছর 12টি গরু জবাই হয়েছে শুধু একটা থানা শাখাতে। এবছর 32টা গরু জবাই হয়েছে পল্টন থানা শাখায়। অবশ্যই গরু এক জায়গায় হয়নি, তাদের পল্টন থানা যতগুলো ওয়ার্ড আছে ওয়ার্ডগুলোতে ভাগ করে দিয়েছে গরু জবাই। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, গরু জবাই হওয়ার পরে গোশত বিতরণ তারা কোথায় করেছে, আমি আসছি সেই জায়গাতে। প্রথমে বলবো, তারা ঈদের নামাজ শেষ করে তারা তাদের অন্যান্য কাজ আঞ্জাম দিয়ে এবং অন্যান্য কাজ তারা ঈদের নামাজ শেষ করে মিষ্টি মুখ করে গরু জবাই দিয়েছে এবং কিছু অংশ লোক দেখেছি আমরা বেলা বাড়ার সাথে সাথে রাস্তায় নেমে পড়েছে। রাস্তায় নেমে তারা খাবার স্যালাইন, সুপেয় পানি এবং জুস বিতরণ করেছে খেটে খাওয়া মানুষদের মাঝে। তারপর কি করেছে, আরেকটা আকর্ষণীয় কথা আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পল্টন থানার নেতৃত্বে আমি তাদের সাথে যেহেতু সময় দিয়েছি সকাল থেকে, আমি দেখেছি পল্টন থানা আমির মোহাম্মদ শাহিন আহমেদ খানের নেতৃত্বে সকাল পানি বিতরণের পরে পার্শ্ববর্তী যেই সব হসপিটালগুলো রয়েছে সবাই প্রাণের টানে নাড়ের টানে বাড়িতে গিয়েছে, কিন্তু হসপিটালে যারা রয়েছে এই রোগীগণকে দেখার কেউ নেই। এই রোগীদের মাঝে খাবার বিতরণ সহ এই রোগীদের খোঁজ খবর, ঈদের দিনে তাদের আত্মীয় স্বজন কেউ পাশে আছে কেউ নেই, ঠিক আত্মীয় স্বজনের মতন ব্যবহার করে বাংলাদেশ জামায়াত ইসলামের দায়িত্বশীল বৃন্দ আমরা দেখেছি তাদের সাথে সৌজন্য বিনিময় করে তাদের চিকিৎসার খোঁজ খবর নিয়ে একবেলা খাবার এবং মিষ্টি বিতরণ করেছে তাদের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। বেলা গড়িয়ে যখন দুপুর এসে গেছে তখন আমরা দেখেছি যে গরুগুলো জবাই হয়েছে গরুগুলোর গোশত বিতরণ শুরু করেছে নির্দিষ্ট এবং সুশৃঙ্খলভাবে। গোশত বিতরণ করা হয়েছে এমন এমন জায়গাগুলোতে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি, সেটা হচ্ছে ঢাকা সিটিতে অসংখ্য পরিবার আছে, তাদের স্বাদ আছে, সাধ্য নেই, কোরবানি দেওয়ার খুব ইচ্ছে আছে, কিন্তু কারোর সাথে শরিক হয়ে দেওয়ার মতন অবস্থান নেই। নিজে কোরবানি, নিজে গরু কিনে অথবা ছাগল কিনে কোরবানি দেওয়া থাক দূরের কথা, কারোর সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার সেই অবস্থান নেই। সেই মানুষগুলোকে ওয়ার্ড ভিত্তিক তারা, ইউনিট ভিত্তিক তারা খোঁজ খবর নিয়ে তাদের দরজায় কড়া নেড়ে তাদের মাঝে এই গোশত বিতরণ করেছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও কিছু মানবিক কথা নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।